أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. আল্লাহু আকবার পড়বেন না? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, জেনে রেখো, স্মরণ রেখো, যারা আল্লাহর বন্ধু, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তাদের কোনো চিন্তা নাই, তারা দুঃখিত হবে না। সুবহানাল্লাহ পড়েন। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে প্রথমে বলেছেন আল্লাহর বন্ধু যারা, আল্লাহর ওলি। ওলি শব্দের অর্থ হলো বন্ধু। আল্লাহর ওলি মানে হচ্ছে আল্লাহর বন্ধু। আপনারা বলুন, যারা আল্লাহর ওলি তারা কি সাধারণ মানুষ না দামি মানুষ? দামি মানুষ। আল্লাহ বলে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। বলছে কে? আরো জোরে বলুন। আল্লাহর ওলি যারা, আল্লাহর বন্ধু যারা, তাদের কোনো ভয় নাই, দুনিয়ার মধ্যেও ভয় নাই, কবরের মধ্যেও ভয় নাই, কিয়ামতের মাঠেও তাদের কোনো ভয় নাই। বলেছেন কে? আরো জোরে। এখন ওলি কারা? আল্লাহ বলেছেন যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তাও নাই। এখন আমরা জানতে হবে আল্লাহর ওলি কারা, কিভাবে ওলি হয়। এখন তো আমাদের বাংলাদেশের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম দিয়ে অনেক পীর সাহেব ভণ্ডামি করে, কথা বলুন ঠিক কি না?
পীর সাহেবের মাথায় টুপি নাই, কেউ রাগ করবেন না। পীর সাহেবের মুখে দাড়ি নাই। পীর সাহেবের মুরিদরা বলে নামাজ পড়লে পড়বো, না পড়লে নাই। পীর সাহেব বলেছে মুর্শিদের সাথে সম্পর্ক রাখলেই হবে, এমন আজব কথা বলে কিনা? এই বাবা, ওলি আল্লাহদের ভয় নাই, কথা সত্য, আল্লাহ বলেছেন, অস্বীকার করা যাবে। এখন ওলি হবে কিভাবে, ওলি কারা? আল্লাহ পাক দ্বিতীয় আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। তারা ওই ব্যক্তি কারা? যারা ওলি, আমানু যারা ঈমান আনে, ওয়া কানু ইয়াত্তাকুন যারা তাকওয়া অবলম্বন করে। তাহলে বোঝা গেল ওলি ওই ব্যক্তিরাই হতে পারে যাদের ঈমান আছে, ইয়াত্তাকুন এবং যারা তাকওয়া অবলম্বন করে, আল্লাহকে ভয় করে। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হতে হলে ঈমান লাগবে, কি লাগবে? আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ইন্নাল্লাযীনা আমানু, এখানে আগে ঈমানের কথা বলেছে, ওয়া আমিলুস সালিহাত দ্বিতীয় নম্বরে বলেছে ভালো কাজের কথা। এখন আমলের আগে ঈমান লাগবে, কি লাগবে? ওলি হওয়ার জন্য এক নম্বরে ঈমান লাগবে। ঈমান শব্দের অর্থ হলো বিশ্বাস করা। ঈমানদার হওয়ার জন্য প্রথমত তিনটি জিনিস লাগবে। এক নম্বরে অন্তরের বিশ্বাস লাগবে। কিসের বিশ্বাস? এই কথাগুলো কাজে লাগবে তো ইনশাআল্লাহ। ঘটনা তো বললে অনেক বলতে পারবো, একটু প্রয়োজনীয় কথাগুলো বলি। ইমানদার হওয়ার জন্য এক নম্বরে কি লাগবে? অন্তরে বিশ্বাস। কি লাগবে? আমাদের হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ রব্বিল আলামিন, বিশ্ব সমূহের প্রতিপালক হলেন আমার আল্লাহ। এটা অন্তরে বিশ্বাস লাগবে ইমানদার হওয়ার জন্য। দুই নম্বরে মুখে স্বীকৃতি প্রদান করা লাগবে। অন্তরে আছে আমার হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, সবকিছুর মালিক আল্লাহ। কোথায় আছে বলেন না, কোথায় আছে? এই কথাটা আবার মুখে স্বীকার করা লাগবে।
এরপরে ইকরারুন বিল লিসান, কাজে বাস্তবায়ন করা লাগবে। আল্লাহ বলছে আল্লাযীনা আমানু, এক নম্বর ঈমানের কথা বলেছে। আমরা বুঝতে পারলাম ঈমানদার হওয়ার জন্য এক নম্বর লাগবে বিশ্বাস। কিসের বিশ্বাস?
অন্তরের বিশ্বাস।
এক নম্বরে কিসের কথা বলছে আল্লাহ? ঈমানের কথা বলছে। ঈমানদার হওয়ার জন্য এক নম্বরে কি লাগবে? অন্তরের বিশ্বাস। কোন জায়গার বিশ্বাস? দুই নম্বরে মুখে স্বীকৃতি প্রদান করা লাগবে। তিন নম্বরে ইকরারুন বিল লিসান, কাজে বাস্তবায়ন করা লাগবে। আল্লাহর বিধান যে ব্যক্তি কাজে বাস্তবায়ন করে সেই হলো প্রকৃত মুসলমান।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাযীনা আমানু, ওলি তারা যারা ঈমান আনে, যারা ঈমান আনে তারা হলো আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু। আল্লাহু আকবার পড়েন। ওয়া কানু ইয়াত্তাকুন। এরপর আল্লাহ বলছেন তাকওয়া অবলম্বন করো, তার মানে আল্লাহকে ভয় করো। এই চিকুনিয়া গ্রামের ভাইয়েরা, আল্লাহর ওলি হওয়ার জন্য আল্লাহকে ভয় করা লাগবে। বলেছেন কে? আল্লাহ নিজেই বলেছেন, যেই পীর আল্লাহকে ভয় করে, যেই আল্লাহর ওলি আল্লাহকে ভয় করে, ওই ওলি নামাজ ছাড়ে। এখন তো আমার দেশে ভণ্ড ওলির অভাব নাই। হায় হায় ওলি আর ওলি, শুধু দাবি, আসলে ওলি না, এগুলোর মুখের নামের ওলি আর কি। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, নারী পুরুষ নাচানাচি করে না? আপনারা জানেন না? করেন এরকম করে। ওলি হওয়ার জন্য আল্লাহকে ভয় করতে হবে। কাকে ভয় করতে হবে? যারা ওলি আল্লাহ হয়েছেন, ইতিহাস পড়ে দেখেন, তারা আল্লাহকে অধিক পরিমাণে ভয় করেছে। আল্লাহর ওলি যারা, তারা নামাজ ছাড়ে না, রোজা ছাড়ে না, সামর্থ্য থাকলে তারা হজ করে, যাকাত দেয়। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর ওলি মুখে বললে হয়ে যায় না। আল্লাহর ওলি হতে অনেক কষ্ট, অনেক ত্যাগ স্বীকার করা লাগে। যেমন হাফেজ রওশন আলী বাগদাদি রহমতুল্লাহি আলাইহি এমনি এমনি ওলি হয়ে যায় নাই, অনেক সাধনা করেছে। কথা বলুন ঠিক কিনা? আমার প্রিয় বাবারা, আল্লাহর ওলি যারা, তারা ফরজ নামাজ ছাড়ে না। কথা বলেন ঠিক কিনা?
পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওয়াজিব নামাজ ছাড়ে না, সুন্নাত নামাজ ছাড়ে না, তাহাজ্জুদ নামাজ ছাড়ে না, এশরাকের নামাজ ছাড়ে না, আওয়াবিন নামাজও ছাড়ে না, সর্বক্ষণ আল্লাহর ধ্যানে থাকে। কথা বলেন ঠিক কিনা? এখন আমরা ওলি আল্লাহকে ভালোবাসি, মুখে বললে হবে না। ওই যে এক ছেলে বলছে, হুজুর আমি আব্বা আম্মারে খুব ভালোবাসি, কিন্তু আব্বা আম্মার কথা শুনতে ভালো লাগে না, কথা মানি না। বলুন, আব্বা আম্মার কথা না শুনলে কি আব্বা আম্মারে মানা হয়নি? তদ্রূপ ভাবে হুজুর আমি আল্লাহর ওলিদেরকে মানি, কিন্তু নামাজ পড়ে না, আছে না, রোজা রাখে না, দাড়িও নাই, সিগারেট টানে, গাঁজা খায়, সুদ ঘুষ জড়িত আছে না নাই? ও বাবা, মুখে বললে হবে না। আমি আল্লাহ ওলিদেরকে ভালোবাসি, এই কথাটা শুধু মুখে বললে হবে না, এটা কাজে বাস্তবায়ন করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমি ওলিকে ভালোবাসি, আমার মুর্শিদ নামাজ পড়ে, আমিও নামাজ পড়ব। আমার মুর্শিদ রোজা রাখে, আমিও রোজা রাখবো। আমার মুর্শিদের মুখে দাড়ি, আমিও দাড়ি রাখবো। আমার মুর্শিদের মাথায় টুপি, আমার মাথাও থাকবে টুপি। কথা বলেন ঠিক কিনা? যারা মুর্শিদের কথা মানে, আমল করে, তারাই প্রকৃত মুর্শিদকে মানে। আর যারা মুখে মুখে বলে আমি ওলি আল্লাহদেরকে ভালোবাসি, মুর্শিদকে ভালোবাসি, কিন্তু কাজে বাস্তবায়ন করে না, আসলেই তারা ওলি আল্লাহকে ভালোবাসে বাসে না। কথা বলেন ঠিক কিনা? এখন ওলি আল্লাহরা ওলি আল্লাহ হওয়ার জন্য এক নম্বর লাগবে কি? ঈমান। কি লাগবে? ঈমান। আরবি শব্দ, বাংলায় বিশ্বাস। আপনার কথাও ঠিক আছে। আল্লাহর ওলি হওয়ার জন্য এক নম্বর লাগবে ঈমান। আল্লাযীনা আমানু, এক নম্বরে ঈমান লাগবে। দুই নম্বরে ইয়াত্তাকুন, তাকওয়া অবলম্বন করা লাগবে। এবার মজার কথা শুনুন, আল্লাহ তারপর আয়াতের মধ্যে বলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহু আকবার পড়েন। আল্লাহ পাক বলেন তাদের জন্য সুসংবাদ আছে। তারা কারা? আল্লাহর ওলিরা। আল্লাহর ওলিদের জন্য সুসংবাদ আছে বলছে কে? আরো জোরসে বলো। ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আল্লাহর খাঁটি ওলি যারা, তাদের জন্য ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে সুসংবাদ এবং পরকালের জীবনও তাদের জন্য সুসংবাদ। আল্লাহর ওলি যারা, তাদের কোনো টেনশন নাই। হাফেজ রওশন আলী বাগদাদির মতো ওলি যারা, বড় পীর আব্দুল কাদের জিলানীর মতো ওলি যারা, খাজা গরিবে নওয়াজের মতো ওলি যারা, হক্কানি পীর যারা, ওলি যারা, তাদের দুনিয়াতে সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ। পড়ি আল্লাহু আকবার। ওলি নামের ওলি হলে হবে না, কাজের ওলি হইতে হবে। কথা বলেন ঠিক কি না? ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, বর্তমানে আমাদের বাংলাদেশের মধ্যে কিছু কিছু ভণ্ড পীর দাবিদারদের কারণে আমাদের সুন্নিয়তের বদনাম হচ্ছে। কথা বলেন ঠিক কি না? এদের মাথায় টুপি নাই, মুখে দাড়ি নাই, পিশাব দাবি করে। ওই নেটে একজন দেখছি, সৈয়দ গোলাম মঈনুদ্দিন কি হিজুরি, উনি পীর দাবি করে। দেখলাম ওনার পায়ের মধ্যে মহিলা এবং পুরুষেরা সেজদা করে। নাউজুবিল্লাহ বলেন। বলুন, আমরা একমাত্র সেজদা করব কাকে? আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা যাবে? আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা শিরক, করা যাবে না। এজন্য আল্লাহ বলছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, সুসংবাদ ওলিদের জন্য দুনিয়াতে এবং আখিরাতে। ভণ্ড ওলিদের কথা বলা হয় নাই, হাক্কানি পীরের কথা, ওলিদের কথা বলা হয়েছে। কথা বলেন ঠিক কি না? প্রিয় ভাইয়েরা আমার, এখন ওলিদেরকে আল্লাহ পাক কি দিবে? সুসংবাদ দিয়েছে। তাদের দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতে কোনো ভয় নাই। বলেছে কে? আল্লাহ বলেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহ পাকের কথা পরিবর্তন হয় না, আল্লাহ যাই বলে তাহাই করে। পড়েন সুবহানাল্লাহ। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহ পাকের কোনো কথা পরিবর্তন হয় না। আল্লাহ বলেছেন, যারা ঈমান আনবে, তাকে অবলম্বন করবে, আমার ওলি হবে, তাদের দুনিয়াতে সুসংবাদ, আখিরাতে সুসংবাদ। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর কথা পরিবর্তন হবে না। এরপর আল্লাহ বলেন, যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটাই হলো সফল কাম, সফলতা। পড়েন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যারা ওলি হয়েছে, সবাই নামাজ আদায় করেছে, রোজা পালন করেছে, আল্লাহর বিধানগুলো মেনে চলছে। কথা বলেন ঠিক কিনা?
নামাজ পড়ার হুকুম করেছে কে? আরো জোরে বলেন। আল্লাহ পাক বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। ওলি আল্লাহর কথা তো আসছে, বলতে হবে নামাজের কথা। ওলি আল্লাহ হলে, ওলি আল্লাহ হতে হলে নামাজ লাগবে কি না? নামাজ লাগবে। আল্লাহ পাক বলে ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। নামাজ কি করো? এই চিকুনিয়া উত্তর পাড়া, উত্তর পাড়ার ভাইয়েরা খুব খেয়াল করে শুনতে হবে। আল্লাহ পাক বলেছেন তোমরা নামাজ কায়েম করো। আল্লাহ পাক বলে নাই তোমরা নামাজ পড়ো। খুব খেয়াল করবেন। আল্লাহ বলেছে তোমরা নামাজ কায়েম করো। আল্লাহ এই কথা বলে নাই তোমরা নামাজ পড়ো। এখন আমাদের বোঝার বিষয় হলো নামাজ কায়েম করা কি, নামাজ পড়া কি, পার্থক্যটা কোথায় জানতে হবে কিনা। আল্লাহ যদি বলতেন তোমরা নামাজ পড়ো, তাহলে নিজে নামাজ পড়তেন, অন্যদেরকে বলা লাগতো না। কিন্তু আল্লাহ পাক বলেছেন ওয়াকিমুস সালাম, তোমরা নামাজ কায়েম করো। কায়েম মানে প্রতিষ্ঠিত করা, তার মানে হলো নিজে নামাজ পড়ো, নিজের মাকে নামাজের কথা বলো, নিজে নামাজ পড়ো, নিজের বাবাকে নামাজের কথা বলো, নিজে নামাজ পড়ো, নিজের ভাইকে নামাজের কথা বলো, নিজে নামাজ পড়ো, নিজের বোনকে নামাজের কথা বলো, নিজে নামাজ পড়া অন্যদেরকে বলা, প্রতিষ্ঠিত করা, এইটাকেই বলে নামাজ কায়েম করা। আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। তো ওলি আল্লাহ হইতে হলে নামাজ লাগবে, নামাজ ছাড়া ওলি হওয়া যাবে? যেই পীর বলবে নামাজ লাগবে না, ওই পীরকে তালাক দেওয়া ফরজ। কথা বলেন ঠিক কি না? যেই পীর আল্লাহর বিধানকে অমান্য করে নামাজের তালিম দিচ্ছে না, আমার দুঃখ হয়। আমরা সুন্নি আলেমরা কোথাও গেলে আমাদেরকে বলে হুজুর এই দেখেন ভিডিও, আপনাদের সুন্নি দাবি করে, আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করে, দেখেন পীরের মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই, নারী পুরুষে নাচানাচি করে। ওই একটা আছে কুমিল্লা সিরাজ বাবা, কি যে অবস্থা, দাড়ি নাই, ঠোঁট দেখলে বোঝা যাবে সারা কি টানে।
এ হলো পীরের অবস্থা। উনি পীর দাবি করে, বলতে পারবে না যে ফরজ নামাজের ফরজ কয়টা, উনি এটাও জানবে না। আর কোরআন তেলাওয়াত শুনছি একদিন, হায় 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 হায়, এই তেলাওয়াত তো আমার দেশে রিকশার ড্রাইভার তার চেয়ে ভালো পড়তে পারবে। কি যে তেলাওয়াতের অবস্থা! পীর সাহেবের তেলাওয়াতের অবস্থা এই হয়, মুরিদের অবস্থা কি হবে? কথা বলেন ঠিক কি না? ওলি হইতে হলে নামাজ লাগবে। কি লাগবে বাবা? কথা বলেন না, কি লাগবে? নামাজ লাগবে। আমরা এখন অভ্যাস খারাপ, যে হুজুরে গলা ফাড়ায় গজল গাইতে পারে তারা ওয়াজে বসে। বাবা আমিও গজল পারি, গজল জিকির আমি জমাইতে পারি, কিন্তু আমি আজকে আশা করছি একটু গুরুত্বপূর্ণ কথা বলবো। সময় দিবেন আমাকে? কেউ উঠবেন না, কেউ উঠবেন না, আপনাদের কাজে আসবে ইনশাআল্লাহ। কিছু আমলের কথা শুনে যান, আল্লাহ কবুল করুক। তা আল্লাহ পাক বলেন, তোমরা নামাজ কায়েম করো, ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। এরপরে আল্লাহ বলেন ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত প্রদান করো। যাকাত প্রদান করো মানে কি? যার উপরে যাকাত দেওয়া ওয়াজিব, আল্লাহ তাকে বলেছে তুমি যাকাত প্রদান করো। পড়েন সুবহানাল্লাহ। গরিব অসহায় ব্যক্তিকে বোঝানো হয় নাই, আল্লাহ পাক বুঝিয়েছেন সামর্থ্যবান ব্যক্তিদেরকে তোমরা যাকাত প্রদান করো। তারপরে আল্লাহ বলেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে প্রথম নাম্বারে বলেছেন তোমরা নামাজ কায়েম করো। জবানটা খুলে বলেন তো কি বলেছে? নামাজ কায়েম করো। সম্মানিত ভাইয়েরা, নামাজ কায়েম করা যেমন ফরজ, আবার সময় মতো ওয়াক্ত মতো নামাজ কায়েম করা, নামাজ পড়াটাও ফরজ। পড়েন সুবহানাল্লাহ। আমরা সবাই জানি নামাজ কায়েম করা ফরজ, কিন্তু আমরা অনেকেই জানি না সময় মতো নামাজ পড়াটা যে ফরজ। দেখবেন অনেকে আজান শুনে মসজিদে যায় না, অবহেলা করে, যাবো আর কি, পড়বো আর কি, অবহেলা করে, অথচ ওয়াক্ত মতো নামাজ পড়া ফরজ। পড়েন সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, আল্লাহর কথা। আল্লাহ পাক বলেন ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। অবশ্যই সময় মতো ওয়াক্ত মতো নামাজ আদায় করা প্রতিটি মুসলমানের উপর কর্তব্য, ফরজ। পড়েন সুবহানাল্লাহ।
তাহলে আমরা বুঝতে পারলাম নামাজ পড়া যেমন ফরজ, সময় মতো পড়াটাও ফরজ। বলুন, আল্লাহর আদেশ অমান্য করা কি গুনাহ? কবিরা গুনাহ। কি গুনাহ? যেই ব্যক্তি আল্লাহর আদেশ অমান্য করে সে কি নিজেকে মুসলমান দাবি করতে পারেনি? মুসলমান দাবি করার জন্য আল্লাহর বিধান মেনে চলতে হবে। আমার আল্লাহ বলেছেন তোমরা নামাজ কায়েম করো, নামাজ পড়ো, কিন্তু সময় মতো পড়ো। এবার বলুন, মুসলমান হিসাবে সময় মতো নামাজ পড়ার দরকার আছে না নাই? সময় মতো নামাজ পড়ার অনেক গুরুত্ব। আল্লাহ নবীর একজন সাহাবী নবীজির কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আপনি আমাকে তিনটি উত্তম আমলের কথা বলে দেন। নবীজি এক নম্বরে বলেছেন as-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করো। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে বলেছেন বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে সদ্ব্যবহার করো। তৃতীয় নম্বরে বলেছেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করো। সম্মানিত মুসল্লি ভাইয়েরা, এই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব প্রথম নম্বরে বলেছেন as-সালাতু আলা ওয়াক্তিহা, তোমরা সময় মতো নামাজ পড়ো। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, তোমরা সময় মতো নামাজ পড়ো। নবী হাদিসের মধ্যে বলেছে তোমরা সময় মতো নামাজ পড়ো। এবার বলুন, সময় মতো নামাজ পড়ার গুরুত্ব কম না বেশি? দরকার আছে না নাই? সময় মতো নামাজ পড়তে হবে। আল্লাহর ওলি হতে হলে নামাজ লাগবে, সময় মতো লাগবে। কথা বলেন ঠিক কি না?